সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা দয়ালু, কতটা মেহেরবান, কতটা করুণাময়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে এমন কোন বস্তু নাই, এমন কোন জিনিস নাই যে জিনিসটাকে আমার রহমত পরিব্যাপ্ত করে নাই, যে জিনিসটাকে আমার রহমত আচ্ছন্ন করে ঘিরে নাই। কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কোন জিনিস নাই যে জিনিসের উপরে আমার আল্লাহ রব্বুল আলামিনের রহমত নাই। যদি আল্লাহ রব্বুল আলামিনের রহমত না থাকতো, আল্লাহ রব্বুল আলামিনের দয়া না থাকতো, তাহলে সব কিছু লণ্ডভণ্ড হয়ে মিসাকার হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আবদ্ধ। আল্লাহ পাক সব কিছুকে তার রহমত দ্বারা পরিবেষ্টন করে রেখেছেন। কন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাকের রহমত কত? আল্লাহ পাকের রহমতের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না লিল্লাহি মিয়াতু রাহমাতিন, আল্লাহ রব্বুল আলামিনের একশোটি রহমত রয়েছে। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতাম, সেখান থেকে তিনি একটি রহমত বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়ামি বিহা, সেখান থেকে তিনি একটি রহমত মানব দানব পশু পাখি জীব জন্তু, এক কথায় তামাম দুনিয়ার সমস্ত সৃষ্টি জীবকে দান করেছেন। সুবহানাল্লাহ। একটি রহমত আল্লাহ রব্বুল আলামিন মানব দানব জীব জন্তু চতুষ্পদ প্রাণী, এক কথা গোটা সৃষ্টি জীবকে আল্লাহ তাআলা এক ভাগ রহমত কি করছেন? দান করেছেন। সুবহানাল্লাহ। ওই এক ভাগ রহমতের কিছু অংশ পেয়েছে আমার মা, কিছু অংশ পেয়েছে আমার বাবা, কিছু অংশ পেয়েছে আমার ভাই, কিছু অংশ পেয়েছে আমার বোন, কিছু অংশ পেয়েছে আমার দাদা, কিছু অংশ পেয়েছে আমার দাদি, কিছু অংশ পেয়েছে আমার নানা, কিছু অংশ পেয়েছে আমার নানি, কিছু অংশ পেয়েছে আমার স্ত্রী, কিছু অংশ পেয়েছে আমার সন্তান সন্ততিরা।
সম্মানিত ভাইয়েরা আমার, আমি যখন বিপদে পড়ি তখন আমার মা আমাকে দয়া দেখায়, আমি যখন অসুস্থ হই তখন আমার বাবা আমাকে দয়া দেখায়, আমাকে যদি কেউ মারতে আসে, আমাকে যদি কেউ কষ্ট দেয়, তখন আমার ভাই আমাকে দয়া দেখায়, আমার বোন আমাকে দয়া দেখায়, আমার বন্ধু বান্ধব, আমার প্রতিবেশী আমাকে দয়া দেখায়। এটা কোন দয়া? ওই যে আল্লাহ পাক এক এক বিন্দু রহমত, একটি রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা সৃষ্টি জগতের মাঝে বন্টন করে দিয়েছেন। ওই রহমতের কারণে আমার মা আমাকে দয়া করে, আমার বাবা আমাকে দয়া করে, আমার ভাই বোন, আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, আমার প্রতিবেশী, আমার এলাকাবাসী, আমার বন্ধু বান্ধব আমাকে দয়া দেখায় ওই এক ভাগ রহমতের কারণে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এমনকি জঙ্গলের হিংস্র প্রাণীগুলি তারা তাদের সন্তানকে যে মোহাব্বত করে, ভালোবাসে, দয়া দেখায়, ওই এক ভাগ রহমতের কারণেই দেখায়, যেটা আল্লাহ রব্বুল আলামিন গোটা সৃষ্টি জগৎকে দান করেছে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক একশো ভাগ রহমতের এক ভাগ রহমত গোটা সৃষ্টি জগৎকে ভাগ করে দিয়েছেন, আর নিরানব্বই ভাগ রহমত তার কাছে জমা রেখেছেন। এক ভাগ রহমতের লক্ষ কোটি ভাগের এক ভাগ মানুষ পেয়েছে, জিন পেয়েছে, সকল জীব জন্তু পেয়েছে, কুকুর, ছাগল, গরু, ভেড়া, এমনকি সাপ, বিষধর প্রাণীগুলি, হিংস্র প্রাণীগুলি পেয়েছে। যার কারণে আমরা দেখতে পাই যদি কোনো কুকুরের বাচ্চাকে কোনো মানুষ আঘাত করে, সঙ্গে সঙ্গে মা কুকুরটা এসে তাকে কামড় মারে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে পাই আমাদের বাড়িতে মুরগি আছে, মুরগি যখন ডিম দেয়, ডিম থেকে যখন বাচ্চা বের হয়ে আসে, আমরা যখন ওই মা মুরগি যখন ছোট ছোট বাচ্চাগুলিকে নিয়ে আমাদের উঠানে ঘোরাফেরা করে, আমাদের বাড়ির চারপাশে ঘোরাফেরা করে, আমরা যদি ছোট্ট একটা বাচ্চাকে ধরতে যাই, সঙ্গে সঙ্গে মা মুরগিটা এসে আমাদেরকে আক্রমণ করে। কথা বলেন ঠিক কিনা? কিসের কারণে? সন্তানের প্রতি মা মুরগির এত মায়া, এত দয়া, এত ভালোবাসা কোথা থেকে? ওই যে আল্লাহ পাক এক ভাগ রহমত গোটা সৃষ্টি জগতের মাঝে দান করেছেন, সেই এক ভাগ রহমতের কারণে একটা মুরগি তার ছানাগুলিকে দয়া করে, মোহাব্বত করে, মায়া করে। কান সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বনের হিংস্র প্রাণীগুলি তাদের শাবকদেরকে, তাদের বাচ্চাদেরকে যে মোহাব্বত করে, দয়া করে, ওই এক ভাগ রহমতের কারণেই করে থাকে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, বনের প্রাণী পাখি তারা যে তাদের বাচ্চাগুলিকে মোহাব্বত করে তার একটি দৃষ্টান্ত হাদিসের মধ্যে এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে বক্তব্য দিচ্ছেন, নসিহত করতেছেন। এমন সময় একটি লোক কম্বল গায়ে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তার হাতে কি যেন একটা ঢাকা রয়েছে, বোঝা যাচ্ছে না। লোকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জঙ্গলের ভেতর দিয়ে আসতেছিলাম, হঠাৎ কানের মধ্যে পাখির বাচ্চার কিচির মিচির আওয়াজ পেলাম। কাছে গিয়ে দেখি অনেকগুলো ছোট্ট ছোট্ট পাখির বাচ্চা বসে আছে। আমি কি করলাম, পাখির বাচ্চাগুলিকে আমার কম্বলে তুলে নিলাম, এরপর কম্বল দিয়ে তাদেরকে জড়াই দিলাম। এরপরে আমি যখন তাদেরকে নিয়ে আসতেছিলাম তখন দেখতেছি ওই পাখির বাচ্চার যে মা, সে আমার মাথার দিকে বারবার চক্কর দিচ্ছে। আমি বিরক্ত হয়ে গেলাম। শেষমেশ কি করলাম, আমি ওই পাখির বাচ্চাগুলির উপর থেকে আমার কম্বলটা সরাই দিলাম। কম্বল সরাই দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি ওই মা পাখিটি নিজের জীবনের মায়া পরিত্যাগ করে তার ছানাগুলির উপরে ছানাগুলির উপরে এসে বসে পড়ে গেল। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কম্বলটা সরাই দিলাম আর মা পাখিটি এসে যখন তার ছানাগুলির উপরে বসে গেল, আমি সঙ্গে সঙ্গে চাদর দিয়ে কম্বল দিয়ে মা পাখিটি সহ তার বাচ্চাগুলোকে আমি জড়াই নিলাম। আল্লাহর নবীজি বললেন, ওগুলো কোথায়? লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আমার সাথেই আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এগুলো আমার সামনে রাখো। লোকটা নবীজির সামনে পাখিগুলো রাখলেন, পাখির ছানাগুলি রাখলেন। লোকটা যখন পাখির ছানাগুলি নবীজির সামনে রাখলেন, সাহাবা একরাম দেখলেন মা পাখিটি সঙ্গে সঙ্গে তার বাচ্চাগুলোকে ডানা দিয়ে টেনে টেনে আদর করতে লাগলো, ভালোবাসা দিতে লাগলো। এই দৃশ্য দেখে সমস্ত সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল। তারা বলতে লাগলো, একটা বনের ছোট্ট পাখি, তার প্রতি আল্লাহ কত মায়া দিয়েছেন যে তার জীবনের মায়া পরিত্যাগ করে সে তার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলিকে রহম দেখায়, রহম করতেছে, দয়া দেখাইতেছে, ভালোবাসতেছে, মোহাব্বত করতেছে। সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেলেন। সাহাবা একরাম যখন পরস্পর পরস্পরের সাথে এই পাখির ব্যাপারে কথা বলতেছিল, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, আতাজাবুনা লিরহমি উম্মিল আফরাহি ফারাখহা, ও আমার সাহাবীরা, তোমরা এই মা পাখিটির সন্তানদের প্রতি ভালোবাসা দেখে আশ্চর্য হয়ে গেলে, তোমরা অবাক হয়ে গেলে। তোমরা শোনো, ফাওয়াল্লাযী বাসানি বিল হাক্কি, ওই সত্তার কসম করে বলি যে রব্বুল আলামিন আমাকে সত্য দিন সহ পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহু আরহামু লিইবাদিহি মিন উম্মিল আফরাহি বিফারাহিহা, ওই মা পাখিটি তার সন্তানকে যতটা না ভালোবাসে, তার চেয়ে রব্বুল আলামিন তার মোমেন বান্দাদেরকে, তার বান্দাদেরকে শত গুণ লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসে। কন সুবহানাল্লাহ। ও সাহাবিক সাহাবায়ে কেরাম, তোমরা এই মা পাখিটির সন্তানের প্রতি ভালোবাসা দেখে অবাক হয়ে গেছো। তোমরা কি জানো এই পাখি তার সন্তানকে যতটা ভালোবাসে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি রব্বুল আলামিন তার বান্দাদেরকে ভালোবাসে। কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক তার বান্দাকে কতটা ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের একশোটি রহমত, সেখান থেকে একটি রহমত তিনি গোটা সৃষ্টি জগতের মাঝে ভাগ করে দিয়েছেন, গোটা সৃষ্টি জগৎকে দান করেছেন। আর নিরানব্বই ভাগ রহমত তিনি তার কাছে রেখেছেন। কেন রেখেছেন তিনি নিরানব্বই ভাগ রহমত? হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে যে নিরানব্বই ভাগ রহমত রেখেছেন, কিয়ামতের দিন এই নিরানব্বই ভাগ রহমতের সাথে আরো এক ভাগ রহমত যোগ করে একশো ভাগ রহমত নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের হিসাব নিকাশ করবেন। সেই দিন আল্লাহ পাক একশো ভাগ রহমত তার মোমেন বান্দাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদর্শন করবেন। কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রহমতগুলো তার কাছে জমা রেখেছেন কেন? কিয়ামতের দিন আল্লাহ পাক যখন বান্দাদের হিসাব নিকাশ করবেন, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিরানব্বই ভাগ রহমতের সাথে যে এক ভাগ রহমত তিনি গোটা সৃষ্টি জগৎকে দান করছেন, এটাও তিনি তখন টেনে নেবেন, নিয়ে নিরানব্বই সঙ্গে একশো মিল করে আল্লাহ পাক মুমিন বান্দাদের হিসাব নিকাশ করবেন এবং আল্লাহ পাক মুমিন বান্দাদের উপরে এই একশো ভাগ রহমতকে প্রদর্শন করবেন। কন সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন বান্দাদের উপরে তার রহমত এমন ভাবে প্রদর্শন করবেন, তার রহমত দেখে, আল্লাহ পাকের রহমতের প্রসারতা দেখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের বিস্তৃতি দেখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহম দেখে শয়তানও সেই দিন আল্লাহর রহমতের আশা করতে থাকবে, কিন্তু রব্বুল আলামিন ইবলিস শয়তানকে কোনো রহমত করবে না। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন শুধু রহমত করবেন তার মুমিন বান্দাদেরকে। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা ঈমান এনেছি, যারা ঈমানদার, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার রহমত, তার দয়া, তার মায়া, তার করুণা আমাদের উপরে বর্ষণ করবে। কোন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবীজি বলেন, ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা ফায়াদাউ আলাইহি কানাফা। কিয়ামতের দিন আল্লাহ পাক তার মুমিন বান্দাদেরকে কাছে নিয়ে আসবেন। ওয়ায়াস্তুরুহু, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? তার নিজ আবরণ দ্বারা, পর্দা দ্বারা মুমিন বান্দাগুলিকে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে আল্লাহ পাক তাদেরকে জিজ্ঞেস করবেন, আতা আরিফু জাম্বা কাযা, আতা আরিফু জাম্বা কাযা। আল্লাহ পাক বান্দাদেরকে, মুমিন বান্দাদেরকে পর্দার ভিতরে জিজ্ঞেস করবেন, ও আমার বান্দারা, অমুক অমুক গুনাহগুলো সম্পর্কে কি তুমি জানো? আল্লাহ পাক মুমিন বান্দাদেরকে কি করবেন? পর্দার ভিতরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, ও বান্দা, অমুক অমুক গুনাহগুলো কি তুমি করেছো? হাদিস সাক্ষী, গুনাহগার মুমিনেরা দুনিয়ায় মুমিন ছিল, কিন্তু চলার পথে জীবনে চলতে গিয়ে ছোটখাটো ভুল ত্রুটি বিচ্যুতি করে ফেলেছে। তারা বলতে থাকবে, ফায়াকুলু নাম আই রব্বি, হে আমাদের রব, হ্যাঁ আমরা এই গুনাহগুলো করেছি। হাত্তা ইযা কররাহু বিযুনুবিহি, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে তাদের গুনার স্বীকারোক্তিগুলো নেবেন। হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন গুনার স্বীকারোক্তি দেবে তখন সারা মনে মনে ভাববে, আজকে তো আমাদের জন্য ধ্বংস অনিবার্য, কারণ আল্লাহ পাক আমাদের গুনাহগুলো সম্পর্কে স্বীকারোক্তি দিচ্ছেন, আমাদের গুনাহ আল্লাহর কাছে প্রকাশ হয়ে গেছে, আমাদের আর বাঁচার কোনো উপায় নাই। মুমিন বান্দারা এই বিষয়টা যখন মনে মনে ভাবতে থাকবে তখন আল্লাহ পাক বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, সাতারতুহা আলাইকা ফিদ দুনিয়া, ও আমার বান্দারা শোনো, আমি তোমাদের এই গুনাহগুলো দুনিয়ার মধ্যে গোপন রেখেছিলাম, ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, আমি রব্বুল আলামিন আজকে তা মাফ করে দিব। কান সুবহানাল্লাহ। বান্দা ভয় পেও না, দুনিয়ায় এগুলো গোপন করে রেখেছিলাম, আজকে এগুলো মাফ করে দেবো। সুবহানাল্লাহ। হাদিস সাক্ষী, ফায়ুতু কিতাবা হাসানাতি, কিয়ামতের দিন রব্বুল আলামিন কি করবেন? আল্লাহ পাক বান্দাকে মাফ করে দিয়ে, আল্লাহ পাক বান্দাকে নেক আমলনামা দিয়ে নাজাতের ফয়সালা করে আল্লাহ পাক তার মুমিন বান্দাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক তার কাছে নিরানব্বই ভাগ রহমত জমা রেখেছেন কেন? কিয়ামতের দিন এটা তিনি তার মুমিন বান্দাদের প্রতি প্রদর্শন করবেন। আল্লাহ পাক কিয়ামতের দিন কেমন ভাবে কিভাবে মুমিন বান্দাদের উপরে তার রহমত প্রদর্শন করবেন তার অনেকগুলো বর্ণনা কোরআন এবং হাদিসের মধ্যে রেজ রয়েছে। মুহাদ্দিসিনে কেরাম এবং মুফাসসিরিনে কেরাম বর্ণনা করেছেন। সেখান থেকে কয়েকটি বর্ণনা আমি আপনাদের সামনে তুলে ধরব। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে এক ব্যক্তি আল্লাহর সামনে যখন হিসাব দিবেন, হিসাব দেওয়ার পরে আমার ভাইয়েরা ওই লোকটার আমলনামা যখন ওজন করা হবে, ওজন করার পরে দেখা যাবে লোকটার বদ আমলের পাল্লা ভারী হয়ে গেছে।
বদ আমলের পাল্লা যখন ভারী হয়ে যাবে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ইয়া মালাইকাতি, এ আমার ফেরেশতারা, ইনতলিকু বিআবদি ইলান নার, তোমরা আমার এই বান্দাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পেয়ে আযাবের ফেরেশতাগুলি, জাহান্নামের ফেরেশতাগুলি যখন ওই বান্দাকে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাইতে থাকবে, তখন লোকটা আল্লাহ রব্বুল আলামিনকে লক্ষ্য করে বলবে, মা আনসাফতা রব্বি, আয় আমার রব, তুমি আমার প্রতি সুবিচার করো নাই, তুমি আমার প্রতি অবিচার করেছো, তুমি আমার প্রতি সুবিচার করো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বল, বান্দা তুমি কেমনে এ কথা বলো যে আমি তোমার প্রতি সুবিচার করি নাই? লোকটা বলবে, রব্বুল আলামিন, হ্যাঁ তুমি আমার প্রতি সুবিচার করো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা কিভাবে আমি তোমার প্রতি সুবিচার করলাম না তুমি বলো। লোকটা বলবে, রব্বুল আলামিন, আমি তুমি দুনিয়ায় কোরআন নাজিল করেছো, কোরআনের ভিতরে একটা আয়াত নাজিল করেছো, আয়াতটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতের ভিতরে তোমার সত্তাবাচক আল্লাহ শব্দটা রয়েছে। এই আল্লাহ শব্দের পরে তুমি তোমার দুইটা গুণ উল্লেখ করেছো, একটা হলো রহমান আর একটা হচ্ছে রহিম। যার তো এক ব্যক্তি যখন তার আমলনামা ওজন করার পরে যখন সে জাহান্নামী বলে সাব্যস্ত হবে, তখন ফেরেশতারা তাকে কোথায় জাহান্নামের দিকে যখন নিয়ে যাইতে থাকবে, তখন সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি আমার প্রতি সুবিচার করো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা তোমার তো গুনার পাল্লা ভারী হয়ে গেছে, তুমি তো জাহান্নামে যাওয়ার উপযুক্ত, তুমি তো জাহান্নামে যাবে, আমি তো তোমাকে জাহান্নামে পাঠাইলাম, আমি কিভাবে তোমার প্রতি অবিচার করলাম? তখন লোকটা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন তুমি দুনিয়ায় কোরআন নাজিল করেছো, কোরআনের ভিতরে একটি আয়াত রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর ভিতরে আল্লাহ শব্দের পরে তোমার দুইটি গুণ রয়েছে, একটা হলো রহমান আর একটা হচ্ছে রহিম, যার অর্থ হলো পরম করুণাময় অসীম দয়ালু। আয় আল্লাহ তাআলা, তুমি নাকি পরম করুণাময় অসীম দয়ালু। আজকের কঠিন মুসিবতে যদি তোমার দয়া তোমার করুণা আমার কোনো কাজেই না আসে, তাহলে তোমার এই দয়া তোমার এই করুণা কোন দিন কার কাজে আসবে আমাকে বলো।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় জোশ এসে যাবে, আল্লাহ পাকের দয়ার এবং মায়ার সাগর উতলিয়ে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, আনসাদাকা আব্দি, হে আমার বান্দা, তুমি আমার ব্যাপারে যা বলেছো সত্য বলেছো, তুমি মোটেও মিথ্যা কথা বলো নাই। আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো দয়ার সাগর, আমি তো মায়ার সাগর, আমি তো করুণার সাগর। ও আমার ফেরেশতারা শোনো, তোমার তোমরা আমার বান্দাকে জাহান্নামে নিও না, তোমরা পথ পরিবর্তন করো। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইয়া মালাইকাতি, হে আমার ফেরেশতা, ইনতলিকু বিআবদি ইলাল জান্নাহ, ও আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দাকে জাহান্নামে নিও না, তোমরা আমার বান্দাকে জান্নাতের দিকে নিয়ে যাও। কান সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাহান্নামী বান্দাকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক কত ভাগ রহমত দিয়ে কিয়ামতের দিন বান্দার হিসাব করবেন বলেন? একশো ভাগ রহমত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার মুমিন বান্দাদের হিসাব করবেন, আর আল্লাহ পাক তার রহমত মুমিন বান্দাদের প্রতি প্রদর্শন করতে থাকবেন। সম্মানিত ভাইরা আমার, আরো একটি ঘটনা আপনাদেরকে শোনাই। দুইজন ব্যক্তির ব্যাপারে ফায়সালা হয়ে যাবে জাহান্নামের। কিসের ফায়সালা হবে বলেন? জাহান্নামের ফায়সালা হবে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, এদেরকে নিয়ে জাহান্নামে যাও, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। এই যখন এই আদেশ জারি হবে, তখন একজন ব্যক্তি জাহান্নামের ভয়ে পালাতে থাকবে। সে জানে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নাই, তারপরেও সে নিজেকে বাঁচানোর জন্যে পালাতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পলায়নকারী ব্যক্তিকে লক্ষ্য করে বলবেন, হে আমার বান্দা, তুমি কেন পালাইতেছো? লোকটা বলবে, রব্বুল আলামিন, আমি তোমার ভয়ে আর ভৎসনার ভয়ে, আযাবের ভয়ে আমি পালিয়ে যাচ্ছি। আর একজন ব্যক্তি, সে পালাবে না, সে জাহান্নামের দিকে যাবে আর রব্বুল আলামিনের দিকে ফিরে ফিরে তাকাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বলবে, বান্দা, তুমি আমার দিকে কি দেখো, তুমি আমার দিকে কেন চাও? তখন ফেরেশতা ওই বান্দা রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, তুমি তো কোরআনে বলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি যতই গুনাহগার হও, নিজের প্রতি যতই জুলুম করো আর অত্যাচার করো, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ, আজকে কঠিন মুহূর্তেও আমি তোমার রহমতের আশা করতেছি, আমি তোমার রহমত থেকে এখনো পর্যন্ত নিরাশ হই নাই। কান সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ওই দুই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাও, কারণ একজন শেষ মুহূর্তেও আমাকে ভয় করেছে, আর একজন শেষ মুহূর্তে এসেও আমার রহমতের আশা করেছে। আমার রহমতের আশা করার কারণে আর আমাকে ভয় করার কারণে আমি রব্বুল আলামিন দুইজনকে মাফ করে দিলাম। কান সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কত ভাগ রহমত দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দার হিসাব করবেন? একশো ভাগ রহমত। কত ভাগ রহমত? একশো ভাগ রহমত দিয়ে আল্লাহ পাক বান্দাদের হিসাব নিকাশ করবেন। আল্লাহ পাক চান না তার কোনো বান্দা কোথায় যাক, জাহান্নামে যাক। সম্মানিত ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আরো এক ব্যক্তির ঘটনা এসেছে হাদিসের মধ্যে। মুহাদ্দিসগণ বর্ণনা করেন, ওই ব্যক্তি যখন আল্লাহর সামনে দাঁড়াবে তখন তার হাত, তার পা, তার চোখ, তার মুখ এবং তার ত্বক আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার বিরুদ্ধে সাক্ষী দেবে যে এই লোকটা দুনিয়ায় গুনাহ করেছে, পাপাচার ছিল, এই লোকটা পাপাচারী ছিল, দুনিয়ায় গুনাহ করে করে নিজেকে শেষ করে দিয়েছে। আল্লাহ পাক তার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, তার ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। ফেরেশতারা যখন তাকে জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাইতে ধরবে, তখন ফেরেশতা আল্লাহ তখন ওই লোকটা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি তো আজকে আমার প্রতি অবিচার করলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দা তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, তোমার চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, তোমার জবান তোমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, তোমার ত্বক তোমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। তুমি জাহান্নামী, তুমি গুনাহগার, আর তুমি আমাকে দোষারোপ করতেছো। বান্দা বলবে, আল্লাহ সব ঠিক আছে, আমি গুনাহগার, আমি পাপাচার, আমার বিরুদ্ধে আমার হাত সাক্ষী দিচ্ছে, পা সাক্ষী দিচ্ছে, চোখ সাক্ষী দিচ্ছে, আমার ত্বক সাক্ষী দিচ্ছে, আমার জবান সাক্ষী দিচ্ছে, সবই ঠিক আছে। কিন্তু তুমি তো বলেছো কিয়ামতের ময়দানে যে ব্যক্তি নিঃস্ব হবে, যার কেউ থাকবে না, তুমি তার সহায়ক হবে। আল্লাহ তুমি তাকায় দেখো, আমার হাত আমার বিরুদ্ধে চলে গেছে, আমার চোখ আমার বিরুদ্ধে চলে গেছে, আমার পা আমার বিরুদ্ধে চলে গেছে, সবাই আমার বিরুদ্ধে আপনার কাছে নালিশ করতেছে, সবাই আমাকে জাহান্নামী সাব্যস্ত করতেছে, গুনাহগার সাব্যস্ত করতেছে, দোষী সাব্যস্ত করতেছে। রব্বুল আলামিন, এখানে আমাকে দয়া দেখানোর, করুণা দেখানোর কেউ নাই, কিন্তু তুমি তো রয়েছো দয়া দেখানোর, করুণা দেখানোর। আল্লাহ তুমি যদি আজকে আমার মতো রিক্তহস্ত ব্যক্তিকে যদি দয়া না করো, তাহলে হাসরের ময়দানে আমাকে কে দয়া করবে, কে মায়া করবে? এই কথা যখন বান্দা বলবে, আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ এসে যাবে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, তোমরা আমার বান্দাকে ছেড়ে দাও, তাকে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, এতক্ষণ ধরে যে বক্তব্যগুলি রাখলাম, এই বক্তাগুলি এই বক্তব্যগুলি ওয়াজে বিনজির নামে একটি কিতাব রয়েছে। এই কিতাবের ভিতরে ওই কিতাবের লেখক যিনি, তিনি এই কথাগুলি এই হাদিস সহকারে বর্ণনা সহকারে এই কিতাবের ভিতরে এই কথাগুলো বর্ণনা করেছেন। নকল করে আমি আপনাদেরকে শোনালাম। আজকের আলোচনা থেকে আমাদেরকে এটাই বুঝতে হবে, আমরা যতই গুনাহ করি আর যতই পাপাচার করি না কেন, আল্লাহর রহমত থেকে আমাদের নিরাশ হওয়া যাবে না। আমরা যদি জীবনের শেষ প্রান্তে এসেও যদি আমার আল্লাহকে ডাক দেব রে আল্লাহ, আমি জীবনকে বরবাদ করে ফেলেছি, মেহেরবানি করে আমাকে মাফ করে দাও, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া এবং আল্লাহ পাকের রহমতের আশা করা, আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ না হওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন।